আমাদের আজকের আলোচ্য বিষয় দশম শ্রেণীর বাংলা বইয়ের বহুরূপী গল্পের বিষয়বস্তু। অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করা হবে, সকলে মন দিয়ে পড়া শুনতে থাকো। আশা করছি খুবই ভালো লাগবে। আর বিষয়বস্তু ভালোভাবে জানা থাকলে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু খুবই ভালোভাবে দেওয়া যায়। তাহলে চলো দেরি না করে কথা না বাড়িয়ে শুরু করা যাক। গল্পের নাম বহুরূপী। গল্পের লেখক সুবোধ ঘোষ। গল্পটির উৎস তোমরা নিজেদের খাতায় অথবা বইয়ে পেন্সিল দিয়ে ভালো করে লিখে নাও। সুবোধ ঘোষের গল্প সমগ্র তৃতীয় খণ্ড থেকে বহুরূপী গল্পটি নেওয়া হয়েছে। এইবার আলোচনা করব গল্পটির বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায়। দেখো, বহুরূপী গল্পটি মূলত এক বহুরূপীর জীবন নিয়ে লেখা। গল্পের কেন্দ্রীয় চরিত্র হরিদা শহরের সবচেয়ে ছোট গলির মধ্যেই বাস করেন। সেখানে আড্ডাও বসে নিয়মিত। রোজকার চাকরি তার একদমই ভালো লাগে না। রোজকার চাকরি করতে যাওয়া হরিদার কোনোদিনই পছন্দের ছিল না। তিনি ছিলেন বহুরূপী মানুষ। তিনি মাঝে মধ্যেই বিভিন্ন রূপ ধারণ করতেন। কখনো পাগল সাজতেন, কখনো বাউল, কোনো দিন কাপালিক, কখনো বোচকা কাঁধে বুড়ো কাবলিওয়ালা, কখনো বা পুলিশ সাজতেন। তার এই সব রূপ দেখে অনেকেই কিছু পয়সা দিত। এটা তার একরকম রোজগার ছিল। পুলিশ সেজে তিনি ঘুষও নিয়েছেন। তার এই সব বহুরূপীর বেশ দেখে লোকজন বিরক্ত হতো, আবার কেউ কেউ খুব আনন্দিত হতো, কেউ বা চমকে যেত। বহুরূপী সেজে তিনি রাস্তায় রাস্তায় ঘুরতেন। জগদীশবাবুর বাড়িতে হিমালয়ের গুহানিবাসী এক সন্ন্যাসীর আগমন, এই অভ্যর্থনার কথা শুনে মোটা রকমের উপার্জনের আশায় তিনি সন্ন্যাসী সেজে জগদীশবাবুর বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেন। সৌম্য শান্ত জ্ঞানী মানুষ জগদীশবাবু সাদা উত্তরীয় ছোট বহরের থান পরে এক বিরাগী মানুষের বেশ ধরে বহুরূপী হরিদা হাজির হয়েছিলেন জগদীশবাবুর বাড়িতে। তার সাজ পোশাক, উদাত্ত শান্ত উজ্জ্বল দৃষ্টি দেখে কেউ বুঝতেও পারেনি তিনি আসলে হরিদা।
যখনই যে রূপ ধারণ করেছেন হরিদা, তখনই তিনি সেই রূপ বা চরিত্রের সঙ্গে এতটাই সামঞ্জস্য হয়ে যেতেন যে তাকে বহুরূপী বলে কেউ বুঝতেও পারত না। তিনি সত্যিই যেন মূল চরিত্রটি হয়ে উঠতেন। এক্ষেত্রেও কোনো ব্যতিক্রম ঘটেনি। হরিদা সত্যিই যেন বিরাগী হয়ে উঠেছিলেন। তখন তিনি ধন, যৌবন, সংসার সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন। তাই জগদীশবাবু তাকে তীর্থ ভ্রমণের জন্য টাকা দিতে চাইলেও তিনি তা ফিরিয়ে দেন। আসলে এইভাবে বহুরূপী পেশাটিকেই তিনি যোগ্য সম্মান দিয়েছিলেন, কারণ এই পেশা ছিল তার ভালোবাসার। এটি হলো মূলত বহুরূপী গল্পের বিষয়বস্তু। তোমরা তো ভালোভাবেই জানলে। এই গল্পের প্রধান চরিত্রকে হরিদা। তিনি একজন দিন আনা দিন খাওয়া মানুষ। রোজগার চাকরি বাকরি তার একদমই পছন্দ ছিল না। সেই জন্যই তিনি প্রতিনিয়ত বিভিন্ন রকমভাবে সাজতেন, বহুরূপী সেজে মানুষজনকে দেখাতেন এবং সেখান থেকে কিছু টাকা পয়সা পেত। সেই টাকা পয়সা দিয়ে কোনোভাবে তার দিন চলে যেত। কিন্তু কখনো খাওয়া হতো, কখনো হতো না, এইভাবেই দিন চলতো। আর এই হরিদা প্রত্যেকটা সাজ এতটাই ভালো ছিল, যখন যে সাজ তিনি সাজতেন সেই সাজেরই মতন তার সমস্ত চরিত্র খুব সুন্দরভাবে ফুটে উঠত। এটা একটা তার বড়ই বিশেষত্ব। আর যখন তিনি জগদীশবাবুর বাড়িতে হিমালয়ের এক গুহানিবাসী সন্ন্যাসীর সাজ সেজে প্রবেশ করে, তখন তার আচার ব্যবহার সমস্ত কিছু দেখে সত্যিই সন্ন্যাসীর মতনই মনে হয়েছিল। তা মন ছুঁয়ে যাওয়ার মতন। মোটামুটি সমস্তটাই তো তোমরা জানলে। আর কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই মন্তব্য করো কমেন্টে। আজ এখানেই শেষ করলাম।